শুভ সকাল বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা দিশানুগু ব্লগস নতুন আরও একটা ভিডিওতে তোমাদের অনেক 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 বেশি স্বাগত আর অনেক বেশি ভালোবাসা নিয়ে আজকে ভিডিওটা এখান থেকে শুরু করছি।
পুচকু, কি করতেছো তুমি? লাউ নিশে লাউ। কি করবো, কোথায় যাব?
5 টাকা কমানো সীমালা জীবন নেই। 5 টাকা একটা বেগুন, তা বলে ওজনের জিনিস।
দাও দাও,
ওইটা দুটা, হ্যাঁ, এটা বড়, এটা ছোট, তো দিয়ে দাও ওটা। হয় কি আর কি। হুম, চলো ভাই, এই ছাগলগুলো নরম পায়খানা করতেছে যে আরো এই যে পাড়াবে।
চলো চলো বাবা চলো। টাকা দিছো মা?
হ্যাঁ।
বাড়িতে কাজ লাগানো হয়েছে, বাবা কিছু জিনিস ঠিক করাচ্ছে, যেমন ওই যে আমাদের বাড়ির সামনে যে ছোট গেটটা আছে ওই বাড়ি মানে পিছন দিকে যাওয়ার জন্য সেই গেটটা ভেঙে গেছে, সেটা ঠিক করাবে। তারপরে পুকুরের ধারে দোকানের পিছন দিকে যে মানে বেড়াটা ছিল সেই বেড়াটাও ভেঙে গেছে, সেটাও ঠিক করাবে বাঁশ দিয়ে। যার জন্য এই জেঠু দুজনকে রেখেছে যারা কাজ করবে। তো দুপুর হয়ে এসেছে যেহেতু খাওয়া দাওয়া কী করবে না করবে, আর হঠাৎ করে কাজে নামা, তাই ওখানে মুড়ি পেঁয়াজ দিয়ে মেখে তেল দিয়ে মেখেই দেওয়া হলো। তো মা ওদিকে রেডি করে দিল আর আমি এদিকে দিয়ে এসেছি সবগুলো। আর পুচকুকে এই সময় একটুখানি বাবাকে ধরিয়ে দিলাম, কারণ ও যদি সামনে থাকে আমাকে একটা কাজ করতে দিবে না। তো চা মুড়ি আর এদিকে মানে তেল আর পেঁয়াজ দিয়ে মেখে দিয়েছি, আর সঙ্গে চা রয়েছে। তো এই জেঠুরা দুপুরে আজকে এটাই খাবে। আর দেখো আমি চা নিয়ে যাচ্ছি কাপ দুটোতে, মানে দূরে তো, আর ঘরে বসে যেহেতু ওরা খাবে না, বলছে যে ঘরের দিকে খাবে না, ওরা বাইরেই চেয়ারেই বসেই খাবে, যার জন্য ওদেরকে বারবার এভাবে দিয়ে আসতে হচ্ছে। আর কোথায় রাখবো না রাখবো তার জন্য ওইভাবে রাখলাম। আর ঘরে ওরা খেতে চায় না, মানে যতবারই কাজ করেছে বলেছিলাম যে বারান্দায় উঠে বসে খাও, কিন্তু ওরা খেতে চায় না। আর এই দেখো বাড়িতে এই যে লালটি দেখতে পাচ্ছ পাশে, সব সময় বাড়ির মধ্যে থাকবে, ঘুরপাক করবে। মা একটু পর পর একটু পর পর কিছু না কিছু দিতেই থাকে তাদের। এই সকালবেলা ঘুম থেকে উঠে যেতেই যাবে না, ধরো কোনো শাকসবজি পাতা রইলো সেটা খাবে, তারপরে থাকলো এই যে ভাতের মারটা থাকবে সেটা দেওয়া হবে, সেটা খাবে। মোটামুটি দুপুর 12টা পর্যন্ত তো বাড়িতেই ঘুরপো ঘুরপো করবে। আর শুধু ও না, ওর বাচ্চাগুলোও তাই করে। এদিকে মা রান্না বসিয়ে দিয়েছে, চিতল মাছের ঝোল হবে, আর সঙ্গে দুটো রুই মাছের পিস রয়েছে দুটো বাচ্চার জন্য। তো একটু আগে তোমাদের দাদাভাই বাজার করে নিয়ে আসলো দুটো বাচ্চার জন্য, মানে ডুকু আর কিট্টু, ওদের দুজনকার জন্য কাতলগুলো দেওয়া হয়েছে।
ওই লালটা না, লালটা ভালো আছে, ওইটা না, আরেকটা লাল আছে, এই যে এটা, এটা কাটে ভালো।
তো বাড়িতে ইট নেমে পড়েছে, এক ট্রাক ইট এলো, তো বাবা নিয়ে আনালো। আরও বাকি রয়েছে, আসবে এখন, মানে একদিনে আসবে না কয়দিনে আসবে ঠিক বলতে পারছি না আমি। তো কিছুক্ষণ আগেই এই ট্রাকটা আসলো। আর দেখো আজকের দিনটা সারাদিন কুয়াশা কুয়াশা, এই সবে একটু আগে রোদ্দুরটাও তুলেছে। ভালোই লাগছে, হালকা হালকা মিষ্টি মিষ্টি রোদ, কিন্তু রোদের না কোনো তেজ নেই, মানে গায়ে লাগছে না যে রোদটা গরমটা, এতটাই ঠান্ডা ভাব একটা। আর দেখো ইটগুলো এতটাই শক্ত যে উপর থেকে ফেলছে তবুও কিন্তু ফাটছে না, ভেঙেও যাচ্ছে না। তো এখানে ইটগুলো নামানো হোক আর আমি যাই আমার কাজগুলো সেরে নিই।
তো বন্ধুরা চলে আসলাম চা খেতে। দেখো সন্ধ্যাবেলার এই যে নিয়ে নিয়েছি চা, চা সঙ্গে দুটো কেক। আর আরেকটা জিনিস আছে তারা দেখাচ্ছি, এই দেখো ঝুরি ভাজা। তো অল্প একটু বেঁচে গেছিলো, ওটাই নিয়েছি খেতে। আর ওদিকে যে ডুগু বসে টিভি দেখছে, এই যে টিভিটা দেখো আয়নার মধ্যে দেখা যাচ্ছে, তোমাকে দেখাচ্ছি দাঁড়াও। এই যে আয়নার মধ্যে টিভিটা দেখা যাচ্ছে। ওদিকে কিট্টু ঘুমোচ্ছে, কিট্টু উঠেও গেল ঘুমোতে ঘুমোতেই। দেখো আমার কথা আওয়াজ শুনে ঘুম থেকে উঠে পড়লো। এখন আর খেতে দেবে না চা।
পুচকু
তো শীতের দিনে ভালোই লাগে তাই না বলো? ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডা পড়েছে আমাদের এদিকে। সকালবেলাটা কুয়াশা দিয়ে শুরু হয় আর এতটা ঠান্ডা লাগে মানে বলা মুশকিল, প্রচণ্ড কুয়াশা।
পুচকু
আর এই যে একটা সোয়েটার পরেছি না, একটা সোয়েটারে হয় না, এতটা ঠান্ডা লাগে। আমার তো সর্দি বসে মানে বুঝতেই পারছো কথাগুলো শুনে যে পুরো সর্দি লেগে গেছে। দুদিন থেকে ওষুধ খাচ্ছি, ঠিকমতো কথা বলতে পারছিলাম না, যেন ভিডিও ভালোভাবে শ্যুট করতে পারিনি। আর পুচকোরও সর্দি লেগেছিলো, তো ওর ওষুধটা খাওয়ানোর পরে অনেকটা কমে গেছে। আর আমার সর্দিটা এখনও আছে, কমেনি। মানে এই কালকে থেকে ওষুধ খাওয়া স্টার্ট করেছিলাম, পরশু দিনই হয়েছিল,
ঝাঁপ নিবে না।
তো যার জন্য ভিডিও শ্যুট করতে পারিনি আর দিতেও পারিনি, আপলোড করতে পারিনি। তো সকাল থেকে তো ভিডিও শ্যুট করলাম যেগুলো, তো সেগুলো আজকে করেছি। আর দেখো দুই ভাইয়ের কত আনন্দ, কত খেলা দেখো। তো এই দুই ভাই কিন্তু কালকে রাত্রেবেলা আরেকটা মজার কাজ করছিল, তো সেটাও আমি তুলে রেখেছি, তো ওটাও তোমাদের সাথে শেয়ার করে দেবো এখানে। দেখো মানে কিট্টু এত দুরন্ত, এত দুষ্টু হয়েছে না, তো চলো খাওয়া যাক। তো এই যে এই ড্রাই কেকগুলো কিন্তু খেতে খুব ভালো লাগে, আমার তো ভীষণ ভালো লাগে। আর বেশি টাকা লাগে না, 5 টাকা করে একটা পিস, একটা প্যাকেটের মধ্যে থাকে 30 টাকা নেয়। তো এখন খাবো চা আর এই কেকটা আর সঙ্গে ঝুরি ভাজা। আর পরে এদিকে ঠাকুরজি আবার এসে কাঁদাচ্ছিস কেন? কি চাই?
আমি কি করতেছি না।
কি বাবা? কে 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 কি শোনা? কোনটা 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 কোনটা? উবা উবা, এই যে উঠে বসবে, উঠে আর কোলে আসবা, কোলে দাঁড়া, আমি কোলে নিয়ে নি। আতো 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 আতো। তো এই দেখো পুচকে সোনা উঠে পড়েছে আমার কোলে। ঘুম থেকে উঠে মায়ের কোলে না উঠলে হই কান্নাকাটি শুরু হয়ে যায়, তাই না? কু কু কু, হাই দিচ্ছি কি ভাঙছি, ছি ছি ছি, নাকে হাত দিয়ে না, এ মা।
এটা কেন দিচ্ছে?
তুমি বললেই খেলো। তো চলো খাওয়া যাক আগে। চাটা মানে ঠান্ডাই হয়ে গেল আবার। তো রাতে তারপরে রান্না আছে কি করে জানা যায়। আর আজকে দুপুরবেলা যেহেতু মাংস খাওয়া হয়নি, তো রাতে হবে। আজকের মানে মাটনটা রাতের বেলা হবে, নিউ ইয়ার, কারণ নিউ ইয়ার।
কারণ new year,
তো আগে তো তোমাদেরকে উইশ করেছি, তো এখন আবার বলছি হ্যাপি নিউ ইয়ার। বলে দেবো বাবা, happy new year.
happy new year. এ বললে এ
পুচকেও বলবে হ্যাপি নিউ ইয়ার। আচ্ছা বাবা বলে Happy new year.
happy new year.
তো ঠিক আছে, চলো চাটা খেয়ে নিই, ঠান্ডাই হয়ে গেল আমার চাটা।
বসে বসে যে একটু চা খাবো ভালোভাবে সেটারও শান্তি নেই। এই যে কিট্টুকে কোলে নিয়ে বসে খাওয়াতে হচ্ছে, আর ও চুপচাপ কেন বসে আছে জানো? সামনে টিভি চালানো আছে, যার জন্য ও চুপচাপটা বসে আছে। না হলে এই চা খেতে যে কতবার যে ও হাত চোবাবে আর এখানে এদিক ওদিক লাফাবে, আর কি করে বলো তো, পিঠের উপরে এসে বসে থাকে। চা খাওয়া শেষে এবার খেতে বসেছি চাউমিন। বাড়িতেই ঠাকুরজি বাড়িতে বানালো। আর চাউমিন খেতে যে বসেছি দেখো খেতেই দিচ্ছে না কিট্টু। সামনে কিন্তু ডুগু বসে আছে ওর খাওয়া নিয়ে। এই দেখো, এই হচ্ছে চাউমিনের মানে চেহারা, খুব সুন্দর, টেস্টিও হয়েছে, ভালোই হয়েছে চাউমিনটা। আর দেখো এই যে কিট্টুর কিন্তু খাওয়ার দিকে কোনো মানে চিন্তা নেই, খাওয়ার কোনো দিন মানে খেতে চায় না, ওর চাই হচ্ছে এই চামচটা, চামচটা দিয়ে ও খাটবে। তো যাই হোক আমি খেয়ে নিই, আর তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো, কেমন লাগলো অবশ্যই একটা লাইক দিয়ে জানাবে। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, টাটা।